আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন আছি Brooklyn বেজলি পার্কে। অসাধারণ সুন্দর একটা পার্ক। পার্কটা অনেক বড় এবং দেখতেও অসাধারণ। সামনে যে মানুষের জটলা দেখা যায়, এখানে আসলে এরা বারবিকিউ পার্টি করতেছে। আর সামার সিজন সাধারণত পার্কে বড় ধরনের এইরকম অনুষ্ঠান হয়, কোথাও পিকনিক পার্টি, কোথাও বারবিকিউ পার্টি। অসাধারণ সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, দেখতে অসাধারণ সুন্দর লাগে। আশা করি সবাই ভালো লাগবে। পার্কের পাশেই, পার্কের দুই ধারে মাঝখানে একটা লেক আছে, অসাধারণ সুন্দর। আর এই যে আমার সামনে কাশফুল দেখা যায়, অনেক সুন্দর কাশফুলগুলি দেখতে ভালো লাগে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। দেখেন কত সুন্দর পরিবেশ। এই যে একটা ফুল গাছ দেখা যায়, অনেক সুন্দর একটা ফুল গাছ। গাছটা যদিও ছোট, কিন্তু ফুলগুলি অসাধারণ সুন্দর। এবং এখানেও নিউ ইয়র্কের ওয়েদারটা আজকে অনেক ভালো, রৌদ্র আছে, কিন্তু আপনার অনেক বাতাস, যার জন্য ওয়েদারটা খুবই ভালো। বাতাসের সাথে ফুলগুলি দোল খাইতেছে, দেখতে অসাধারণ সুন্দর লাগে। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। সাধারণত পার্কে শনিবার রোববারে বন্ধ থাকে এখানে নিউ ইয়র্কে। শনিবার রোববারে লোকজন বেশি থাকে।
আমি এখন লেকের কাছে আসলাম। অনেক সুন্দর একটা লেক। লেকে সাধারণত শীতের সিজনে অনেক হাঁস থাকে, বালি হাঁস। গরমের সিজনও থাকে কিন্তু কম থাকে, শীতের সিজনে একটু বেশি থাকে। লেকের দুই ধারে পার্ক, মাঝখানে লেক, অনেক সুন্দর একটা লেক। আশা করি সবাই ভালো লাগবে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা রইল। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখানে বিদায় নিলাম। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।